আসসালামু আলাইকুম। গতকালকে পাটোয়ারি স্কুলে আমাদের ছেলে মেয়েদের স্কুলে শিক্ষক দিবস পালিত হয়েছে। নাহিয়ান একটু অসুস্থ ছিল, যেতে পারে নাই, সাফিয়ান গিয়েছিল। এই র্যালি, বর্ণাঢ্য র্যালি চলছে, এর মধ্যে সাফিয়ানও আছে এবং সাথে আমি গিয়েছিলাম। ওখানে যেহেতু প্যারেন্টস মিটিং ছিল ক্লাস 10-এর, ওদের রেজাল্ট এবং প্যারেন্টস মিটিং, সেজন্য ওখানে গেছিলাম এবং র্যালিতে অংশগ্রহণ করার সময় মনে করলাম ভিডিওটা করি। ভালোই লাগছে, বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে র্যালিতে অংশগ্রহণ করছে, এর জন্য অনেক ভালো লাগছে। এই যে বাচ্চারা সবাই মিলে একসাথে সুন্দরভাবে র্যালি করছে। টিচার্সরাও সাথে ছিল, ম্যাম টিচার সবাই একসাথে ছিল। তারপর র্যালি করতে করতে বাইপাস মোড়, বনপাড়া বাইপাস মোড় থেকে র্যালি এসে তারপর আবার স্কুলের দিকে সবাই গেল। আল্লাহ হাফেজ।